মুর্শিদাবাদ জেলার সুতি 1 ব্লকের বহুতালি গ্রাম পঞ্চায়েতে পালিত হল দুয়ারে সরকার এবং বঙ্গ ধ্বনি যাত্রা কর্মসূচি। এই কর্মসূচিতে প্রচুর জনগণের বন্যার সৃষ্টি হয়। উপস্থিত ছিলেন জেলার কোঅর্ডিনেটর তথা জঙ্গিপুর লোকসভার এমপি খলিলুর রহমান মহাশয়, সুতি 1 ব্লক সভাপতি সেরাজুল ইসলাম মহাশয়, মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সেক্রেটারি মাসুদ রানা মহাশয়, গ্রাম পঞ্চায়েত প্রধান আব্দুল শেখ মহাশয় সহ অন্যান্য সকল নেতৃবৃন্দ।
আজকে আপনি কোথায় এসেছেন?
আমি এসেছি সুতি 1 ব্লকের বহুতালি অঞ্চলের বৈষ্ণবনগর গ্রামে। আমরা আজকে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের বঙ্গধ্বনি যাত্রা উপলক্ষে আমাদের সুতি 1 ব্লক সভাপতি তথা আমাদের অঞ্চল প্রধান, অঞ্চল সভাপতি এবং জেলার আমাদের নেতৃত্বে মাসুদ রানা, সুভাষ লালা সহ আমাদের এলাকার অন্যান্য আরও পঞ্চায়েত অঞ্চলের মেম্বাররা সব এলাকাবাসী সকলকে নিয়ে এই বঙ্গধ্বনি যাত্রা আরম্ভ হয়েছে। আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে কি আজকে যে আমাদের রাজ্য সরকারের যে উন্নয়ন, তার যে পরিসংখ্যান, সেটা একটা রিপোর্ট কার্ডের মধ্যে দিয়ে জনসাধারণের হাতে তুলে দেওয়া আর কি। সেই সঙ্গে খাদ্যসাথী বা স্বাস্থ্যসাথীর কার্ড হয়েছে কিনা সেগুলো, বা ফ্রি রেশন পাচ্ছেন কিনা সেগুলো আমরা খোঁজ খবর নিচ্ছি আর কি।
আপনি ভিড় কেমন দেখতে পেলেন র্যালিতে?
ভালো, ভালো, খুব উৎসাহের সঙ্গে মানুষ সাড়া দিয়ে জানতেছেন এবং বলতেছেন।
আজকে আপনি এখানে এসেছেন, বহুদিন পর আপনি এখানে আসলেন, তো আপনাকে কোনো দাবি দাওয়া কিছু করেছে গ্রামের লোক, গ্রামবাসী?
না, গ্রামবাসী দাবি দেওয়া আছে এলাকার উন্নয়নের জন্য, এলাকার পাশে থাকবে। আমিও কথা দিয়েছি, আমি এলাকার আপনাদের সঙ্গে রয়েছি।
আপনার ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য আজই যোগাযোগ করুন ডাইভারসন একাডেমিতে। ডাইভারসন একাডেমি একটি আবাসিক ও অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এই স্কুলে নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তি চলছে। যোগাযোগ নম্বর, যোগাযোগ ঠিকানা গিয়াসমোড়, চাঁদনি চক সংলগ্ন সুতি, মুর্শিদাবাদ।
বঙ্গধ্বনি যাত্রার অষ্টম দিন। আমরা বহুতালি অঞ্চলের বৈষ্ণবনাগা মোড় থেকে আমরা এই বঙ্গধ্বনি যাত্রা শুভ সূচনা করেছি। বঙ্গধ্বনি যাত্রায় আমার সঙ্গে আছেন মুর্শিদাবাদ জেলা সেক্রেটারি মাসুদ রানা মহাশয়, বহুতালি অঞ্চলের অঞ্চল সভাপতি কাম প্রধান আব্দুল শেখ, আমার সঙ্গে রয়েছে সমস্ত গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং আমাদের এই এলাকার জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান আমাদের এই বঙ্গধ্বনি যাত্রায় সামিল হয়েছিলেন। এই এলাকার বহু মানুষ পা মিলিয়েছে এবং নেত্রী মমতা ব্যানার্জি যে 10 বছর যা উন্নয়ন করেছে, সমস্ত উন্নয়নটা আমরা বাড়ি বাড়ি গিয়ে বুঝালাম। তাদের কোনো সমস্যার কথা থাকলে সেটা শুনলাম এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সমস্ত উন্নয়ন এই একটা কার্ড দিয়েছে, সে কার্ডের মধ্যে লিপিবদ্ধ আছে, লেখা আছে ইস্তাহারটা।
আমি প্রবেশ করি, বেশ কয়েকজন ব্যক্তি আমাকে ধরে বললেন যে আমাদের দাবি রয়েছে ব্রিজটার ব্যাপারে। তো এটা আপনারা কিভাবে দেখছেন, সমাধান করার চেষ্টা করছেন?
বটতলি নদীঘাটে ব্রিজের সমস্যা আজকের নয়, বিগত 100 বছর থেকে এই সমস্যা রয়েছে। আমাদের সরকার আসার পর আমরা বিভিন্ন দিক থেকে চেষ্টা করি। তার ফলভূত আমরা বহুতালি গ্রাম পঞ্চায়েত থেকে 1 কোটি 43 লক্ষ টাকা আমরা দিয়েছি। সেই ব্রিজের কাজ অলরেডি টেন্ডার কিছু হয়েছিল এবং কিছু কাজ আবার হবে। এবং আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে, এমওপিআর থেকে আরও 2 কোটি 5 লাখ টাকা পাই। তার মধ্যে অলরেডি 75 লক্ষ টাকা আমাদের ঢুকে গেছে। সেখানে একটা লকগেট হবে। এই লকগেট হওয়ার পরে জল স্টক হবে, চাষের বিপ্লব হবে। এবং আমার যে সমস্যা রয়েছে, আমার অঞ্চলের যে সমস্যা রয়েছে, আপনার এই ব্রিজ হলে আপনার মানুষের পারাপার এবং দীর্ঘদিনের একটা সমস্যা ছিল আমাদের অঞ্চলে হোম ডেলিভারি, সেই হোম ডেলিভারিও বন্ধ হবে। পাশের অঞ্চল উমরাপুর, সেখানেও লোক কানেক্টিভিটি হবে। তার ফলে আমাদের ঝাড়খণ্ড এবং উমরাপুর অঞ্চল থেকে অনেক লোক উপকৃত হবে।
এই বিশাল র্যালি, প্রচুর আজকের লোকের সমাগম, আপনি কি বলবেন এই বিষয়ে?
জনবিস্ফোরণ। তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি যে উন্নয়ন করেছে, যে উন্নয়নের সুফল বিভিন্ন গ্রামগঞ্জে পৌঁছেছে, তার জন্য আজকে যে বঙ্গধ্বনি যাত্রা, তাতে জনবিস্ফোরণ ঘটেছে, অন্য কিছু বলার নেই।
আপনার পরিচয়?
আমি মাসুদ রানা, মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক।
রানী পাবলিক স্কুল, আপনার ছেলে মেয়েদের সুনিশ্চিত ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আজই যোগাযোগ করুন রানী পাবলিক স্কুলে। এটি একটি পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদের পাঠ্যসূচি অনুসারে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত আবাসিক অনাবাসিক শিক্ষার একমাত্র প্রতিষ্ঠান। যোগাযোগ নম্বর 7384221389 অথবা 7001682369 অথবা 7602000186। যোগাযোগ ঠিকানা খিদিরপুর ছাবঘাটি, সুতি, মুর্শিদাবাদ, হাওড়া বিড়ি সংলগ্ন।